হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, আমি অর্ডার করেছিলাম একটা জুতো, আর সেটাই আজ তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। চলে এসেছে পার্সেলটা। আমি অর্ডার করেছিলাম 4 নম্বর জুতো, জানি না এটা ক নম্বর জুতো দিয়েছে। জুতোর গায়ে এখানে লেখা আছে 4 নম্বরই জুতো, কিন্তু ওখানে মনে হচ্ছে 6 নম্বর জুতো দিয়ে দিয়েছে। আমার পায়ে ভীষণই বড় হয়েছে, সেই কারণে জুতোটাকে আমি পাল্টে দেবো।
জুতোটা আমি অর্ডার
করেছিলাম মিশো অ্যাপে। আমি এইটা নিয়ে তিনবার জুতো অর্ডার করলাম, তিনবারই এসছে আমার বড় বড়। সেই কারণে আমি আর জুতো পার্সেল অর্ডার দেবো না একদমই। তা চলো জুতোটা পরে তোমাদের ভালোভাবে ভিডিওটা দেখাই। জুতোটা ভীষণই সুন্দর, হালকা এবং ফেন্সি, ভীষণই ভালো লাগছে। কিন্তু পায়ে দোষের মধ্যে আমার হলো না। আমার লাগে 4 নম্বর, এটা কম করে 6 নম্বর হয়ে গেছে। আর আমি 4 নম্বরই অর্ডার দিয়েছিলাম, আর এখানে 4 নম্বরই দেখাচ্ছে। দেখো, তোমাদের ভালোভাবেই পরে দেখাচ্ছি, অনেকটাই জুতোটা বড়। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ এটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলো না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, জুতোটা পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর জানি না আমি পার্সেলটা চেঞ্জ করার পরে আমাকে আবার কেমন জুতো দেবে, সেটাও ঠিক নেই। তাই ভাবলাম একটা ভিডিও আগে বানিয়ে নিই। জুতোটা ভীষণই সুন্দর, সেই জন্য ভালো লাগছে, পাল্টাতেও ইচ্ছা করছে না, কিন্তু বড় এর কারণে পাত থেকে বারবার খুলে যাচ্ছে, কিছু করার নেই।